আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল এখানে রান্নার আয়োজন করতেছি, এখনও কিন্তু নাস্তা খাই নাই। তো ফ্রেশ হয়ে নাস্তা আগে খাবো, তারপরে এগুলি কাটাকাটি করবো। আজকে গরুর মাংস দিয়ে যে বুটের ডাল ভিজেছি, বুটের ডাল রান্না করবো আর করলা ভাজি করবো, সাদা ভাত। এই আজকের রান্না। জাইয়ান বলতেছে পোলাও রান্না করো, কিন্তু না, আজকে আর পোলাও রান্না করবো না, আজকে সাদা ভাতই রান্না করব। তো এখন নাস্তা খাবো, আগে দেখি কি নাস্তা খাই। চা রুটি খাবো নাস্তা, হালকা পাতলা খেয়ে তারপরে রান্না বাড়ার আয়োজন শুরু করে দিই। বুটের ডালটা একটু সিদ্ধ দিয়ে দিলাম, হালকা একটা ভাপ দিয়ে নেই যাতে রান্না করতে সুবিধা হয়। মশলা কষানো বসায় দিছি, আর একটু তেলের উপর উঠে আসলে মাংসগুলি দিয়ে দিব। করলা ভাজিটাও কাইটে রাখছি, করলা ভাজিটাও চুলায় বসায় দিব। করলা ভাজির মধ্যে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। করলা ভাজিতে বেশি করে পেঁয়াজ দিলে খুবই ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে করলা ভাজিটা। রান্না বাড়া শেষ, আজকে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু গরুর মাংস রান্না করতে তো একটু সময় লাগেই। তো জারিনেরও খুব ক্ষুধা পাইছে, তো তাড়াতাড়ি করে রান্না করে সবাইকে খেতে দিয়ে দিলাম। নাও নাও। ও বারবার আমার জিজ্ঞেস করতেছে ফুপি কখন হবে, সকালে যেহেতু নাস্তা খায় নাই। জাইয়ান রে বলতেছি যে ভাত খাও, ভাত খাইতেছে না। খাওয়া দাওয়া শেষ করে একটু বসছি, আর জাইয়ান কান্নাকাটি শুরু করে দিছে, ওরে বাইরে নিয়ে ঘুরতে যাইতে হবে। বললাম বাইরে অনেক ঠান্ডা, যাওয়া যাবে না। তো দেখেন এই যে কান্না শুরু করছে, ওরে কোকাই না দিছি, তারপরও মানতেছে না। চকলেট ফ্লেভার নাও, এটা কি হোমমেড আপু?
একদম।
হ্যাঁ নাও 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 নাও, ধরো ভালো করে ধরো, পড়ে যাবে।
ভাঙতে হবে না, দেখেন না ভাঙতে হবে কিনা।
দেখো তো, খেয়ে দেখো তো কেমন।
চামিচ।
চামিচ দেয় নাই? হ্যাঁ দিয়েছে তো, ওই যে ওই যে চামিচ, ওই যে এই যে এই যে চামিচ। ভালো?
সন্ধ্যা হয়ে আসতেছে আর আস্তে আস্তে ঠান্ডাও পড়তেছে খুব। যাইয়া নাইসা এই যে কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মিষ্টি দেখলে ওর মাথা ঠিক থাকে না। কি মজা এটা খাইতে, খাও না। এখন একটু ভিড় কম, একটু পরে হয়তো ভিড় বাড়বে আস্তে আস্তে। আমরা যখন আসছি তখন খালি ছিল, তো এখন আস্তে আস্তে লোকজনের ভিড় জমতেছে, অনেক ভিড় হয়েছে। বসারও পর্যন্ত জায়গা নাই, কোনো জায়গায় একটু সিট খালি নাই। খাবারের দোকানগুলিতে এত ভিড়। আরেকজন কি কিনছে, এটা খেলনা। কি খুশি হয়েছে এখন? হ্যাঁ, তো আমরা এখন বাসায় চলে যাব, বেশিক্ষণ থাকবো না এখানে। আমরা এখন চলে আসছি বেগম জিয়ার কবর দেখতে। তো অনেকক্ষণ পরে ঢুকতে পারছি। এখানে দেখতেই পারতেছেন লোকের কত ভিড়, অনেক ভিড় চতুর্দিকে। তো দেখতেই পাইতেছেন কত লোকের ভিড় এখানে, সবাই এক নজর দেখার জন্য আসছে। আমরা এখন বের হয়ে যাচ্ছি, বেগম জিয়ার কবর দেখে বের হয়ে যাচ্ছি। রাত হয়ে গেছে, এখনো কত ভিড় দেখেন, এক নজর দেখার জন্য ওনার কবরটা। কেউ আসতেছে, কেউ যাইতেছে, ভিড় আছেই।
ভিড় আরো বাড়তেছে মনে হয়।